আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, যারা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো তাদেরকে বলছেন, তুবু ইলাল্লাহ, তুমি তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস তওবা। যে তওবাটা করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার তওবাতে খুশি হয়ে যায়। এক নাম্বার, এর মধ্যে তিনটা জিনিস লুকিয়ে আছে। এক নাম্বার হলো, আপনি যদি গুনাহ করে দেন, পাপ করে দেন, প্রথম পয়েন্ট হলো সেই গুনাহটার উপরে আপনাকে অনুতপ্ত হতে হবে। আল্লাহ, আমি কাজটা করে দিলাম, আমি একটু গুনাহ করে দিলাম, এক নাম্বার হলো। দুই নম্বর দুই নম্বর হলো যে আমি আর গুনাহটা করব না, ওই গুনাহটা আর করব না। তিন নম্বর, ভবিষ্যতেও তার দ্বারে কাছে আমি যাব না, ওই গুনাহ কোনোদিন করব না। তারপরে আল্লাহ কি বলছেন? আসা রব্বুকুম, ভরসা করা যায়, আশা করা যায় তোমাদের রব তোমার গুনাহটা ক্ষমা করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল বলেন, আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, আমি ওই বান্দার তওবা কবুল করে নিয়ে আমি ওকে এমন জান্নাতে প্রবেশ করাবো, ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতে তার থাকবে মধুর নহর, দুধের নহর, যেগুলো দুনিয়াতে কোনোদিন সে পান করে নাই, আমি সেইগুলোকে আমি পান করাবো। কাদেরকে? যারা তওবা করবে। কিন্তু আপনি রাত্রিবেলায় গুনাহ করলেন, সকালবেলা তওবা করলেন, সকালবেলা গুনাহ করলেন, আবার রাত্রিবেলায় তওবা করলেন, দুই দিন তিন দিন ঠিক থাকলেন, চার দিনের দিন আবার আপনি গুনাহ করতে আরম্ভ করলেন। আল্লাহ বলছেন, না রে না, আমি তোর গুনাহটাকে অতক্ষণ পর্যন্ত আমি ক্ষমা করব না, মাফ করব না। তুই এটা আমার সাথে হাসি মজাক করছিস, তুই আমার সাথে হাসি ঠাট্টা করে যাচ্ছিস, অতএব না না না, আমি তোমার এই গুনাহ আমি মাফ করব না, তোমার তওবা কবুল করব না। শুধু তাই নয়, আল্লাহ বলছেন আমি মানুষকে দুইটা শক্তি দিয়েছি। এক নাম্বার শক্তি হলো ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তাদেরকে দুইটা শক্তি দিয়েছি। একটা শক্তি হলো তারা গুনাহ করতে পারে, আবার তারা গুনাহ না করতে পারে, অর্থাৎ গুনাহ করবে না। আপনি বলবেন মাওলানা এটা আবার কেমন কথা বললেন, আল্লাহ গুনাহ করার শক্তি দিয়েছেন আবার শক্তি দেয়নি, এরকমও আছে। কারণ কে ধরে নেন আমার এই মাদ্রাসায় গতবার দুইটা ছাত্র ছিল, দুই চোখেরই অন্ধ। মাগরিবের পরে একটা ছেলে বক্তব্য রেখেছে, আল্লাহ তাদেরকে ব্রেন এমন দিয়েছেন বন্দরে আমার, তারা এক নয় দুই নয়, এক থেকে নিয়ে তিন চার পৃষ্ঠা পাঁচ সভা করে সবক শুনিয়ে দেয়। শুধু তাই নয়, তাদের সিনার ভিতরে কোরআনকে তারা রাখতে পারে। আল্লাহ বলছেন ওরকম যারা দুই চোখের অন্ধ, আমি তাদের উপর থেকে আমি কলমকে উঠিয়ে নিই, কারণ কি তারা দুই চোখ দিয়ে কারো দিকে তাকায় না, কোনো মেয়ের দিকে তাকায় না, কোনো অশ্লীল ভিডিও দেখে না, কোনো অশ্লীল কাজ করে না। ওরকম করে আল্লাহ বলছেন বান্দারে, আমি যাদেরকে দুইটা চক্ষু দিয়েছি আর তারা দিনের বেলায় গুনাহ করলো, পাপ করলো, আর ওরা যদি বেঁচে যায়, চোখ থাকা সত্ত্বেও গুনাহ থেকে বেঁচে গেল, আমি তাদেরকে কামিয়াব মুসলমান বলেছি, কামিয়াব বান্দা বলেছি। আর যারা দুই চোখেরই অন্ধ, তারা যতই বড়ই খারাপ জিনিস দেখুক না কেন ওরা তো দেখতে পায় নাই, ওদের দ্বারাতে কিন্তু গুনাহ হয় নাই, গুনাহ হবে না। অতএব আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তাদেরকে শক্তি দিয়েছি, কিন্তু তারা শক্তিটাকে কন্ট্রোল করে তারা যদি গুনাহ না করে, তারা গুনাহ যদি না করে, আমাকে যদি ভয় করে নাই, ইত্তাকুল্লাহ, তবে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই, আমি তার জন্য যথেষ্ট হয়ে গেলাম। বুঝতে পারলেন? আল্লাহ বলছেন যাদেরকে আমি ক্ষমতা দিয়েছি অথচ গুনাহ করে না, না এটা করতে গেলে আমার পাপ হবে, এটা গুনাহ হবে, আমি করতে যাব না, তাকে আল্লাহ বলছেন আমি তোমার জন্য দায়িত্ব নিয়ে নিলাম, তোমার জন্য যা কিছু করতে হয় আমি চালিয়ে যাব। এইবার একটা কথা বলি, ইউসুফ আলাইহিস সালামের আপনারা ঘটনা অনেক শুনেছেন, কাহিনী অনেক শুনেছেন। বাদশার বিবি জুলাইখা বাড়িতে নিয়ে চলে গেলেন, ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সমস্ত দরজা বন্ধ করে দিলেন। একটা দরজা নয়, দুইটা দরজা নাই। কোরআন বলছে ওয়াগাল্লাকাতিল আবওয়াব, বাবুন মানে হচ্ছে দরজার, আবওয়াব হচ্ছে জামা, অনেকটি দরজা, সমস্ত দরজা বন্ধ করে দিলেন। আর বন্ধ করে দেওয়ার পরে ইউসুফকে বলছে আজা my dear come here, তুমি চলে এসো। বন্ধুরে আমার, জুলাইখা ইউসুফের প্রেমে পড়ে গেল। প্রেমে পড়ে ইউসুফ আলাইহিস সালামকে ঘরের ভিতরে বাড়ি বন্ধ করে দিল। আর বন্ধ করে দেওয়ার পরে ইউসুফের সাথে কুকাজ করতে যাবে, এরকম করতে যাবে। আল্লাহ বলছেন ওয়াহাম্মাত বিহি ওয়াহাম্মা বিহা, জুলাইখা তার উপরে আসক্ত হয়ে গেলেন। আর ইউসুফ নবী ওয়াহাম্মা বিহা আসক্ত হয়ে যেত, কিন্তু সঙ্গে সঙ্গে আল্লাহর দলিল পেয়ে নিলেন যে না না না, আমি যদি এই কাজটা করতে যাই আমার দ্বারাতে গুনাহ হয়ে যাবে, পাপ হয়ে যাবে, অতএব আমি যদি এই কাজটা করতে যাই বড়ই আমি পাপী হয়ে যাব, অতএব না না না, আমি এই কাজটা করতে যাব না। ইউসুফ আলাইহিস সালামের কতটা সুযোগ ছিল, কতটা কাজ হতো জানেন কি? এক নাম্বার পয়েন্ট হলো বাড়িতে কেউ নেই, নীরব। দ্বিতীয় নাম্বার হলো সমস্ত দরজা বন্ধ। তৃতীয় তৃতীয় নাম্বার হলো অতি সুন্দরী বাদশার স্ত্রী, অনেক সুন্দরী রমণী, তার সাথে যদি ওই কুকাজ করে নিত, বাদশার স্ত্রী অনেক তাকে ধন সম্পদ দিয়ে দিত। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বলছে, না রে না, আমি তোর ধন সম্পদের জন্য আমি পাগল নই, আমি আল্লাহকে দেখে ভয় করি একমাত্র, আমি ওই কাজ করতে যাব না। সঙ্গে সঙ্গে ফিরে চলে গেল, তার সাথে কুকাজ করলেন না। আজ বন্ধুরে আমার, কোন ওই ব্যক্তি, কোন মুসলমান যদি ওটা কাজ করে নাই, আল্লাহর কি যদি কাজটা করতে যায় আর সঙ্গে সঙ্গে যদি বলে দেয় না না না, এ কাজটা আমি করব না, আল্লাহ বলছেন কোন বান্দা যদি আমাকে ভয় করে নাই, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আমি তাকে বের হওয়ার জন্য যতই বড় মুসিবতে পড়ে যাক না কেন, আল্লাহ বলছেন বান্দারে তোমাকে আমি ওই মুসিবত থেকে বার করবই, বের করে নিয়ে চলে যাব, কেউ দুনিয়ার কোনো শক্তি তোকে বাধা দিতে পারবে না।
তাই তো ইউসুফ আলাইহিস সালাম ওখান থেকে বেরিয়ে গেলেন, সাত বছর পর্যন্ত জেল খাটলেন, তবুও তার সাথে খারাপ কাজ করতে যায় নাই। আজ আজ বন্ধুরে, আমার দ্বারাতে, আমার হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, মুখের দ্বারায়, আমার জবানের দ্বারাতে যদি পাপ করে দিই, গুনাহ যদি হয়ে যায়, আমরা কখন তওবা করব, কখন আল্লাহর কাছে মাপ চাইব, এটা আমরা কেউ ভ্রুক্ষেপ করি না। না, আমাদের দ্বারাতে অনেক কাজ হয়, অনেক পাপ কাজ হয়, কিন্তু আমরা সময় চাই না। আজ এখানে কোরআন হাদিসের আলোচনা চলছে, আর ওখানে গিয়ে দেখেন কি বলবো, মাদ্রাসার ব্যাপার, আর আমি ওই মাদ্রাসার শিক্ষক। এখন যদি হক কথা বলতে যাই তবে বলবে কমিটি আমাদেরই খাচ্ছে আর আমাদেরই ব্যাপারে কথা বলছে। তবে একটা কথা বলে দিচ্ছি, একটা কথা মনে পড়ছে, আজ যদি এটা কন্ট্রোল করতে না পারেন, আমার মাওলানা বসে আছেন সদর সাহেব, আজ যদি এই মনিহারি আর এই হিন্ডোলা আর জাম্পিং এই খেলনা যদি বন্ধ করতে না পারেন, বলে দিলাম, আমি মোকাম্মাল হোসেন রাহিমি সাহেব বলে গেলাম, দশ বছর পরে যদি কোনো মেয়েকে নিয়ে যদি না নাচায়, আমি কি বলে দিলাম হবে? আজ হিন্ডোলার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছেন, আর দশ বছর পরে ওই হিন্ডোল আলা বলবে আমি এক লাখ টাকা দিব, কিন্তু আমি মেয়ে নিয়ে এসে নাচাবো। বন্ধু আমার, কেন কথাটা বলে দিলাম? আপনি জানেন না, ওই হিন্ডোলাতে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডকে নিয়ে হিন্ডোলাতে চড়ে আছে, হয় কি হয় না? ও কাজ হয়ে গেল। দিনের বেলাতে হিন্ডোলা দেখেছি বন্ধুরে আমার, তারা মেয়ে নিয়ে কত আনন্দ ফুর্তি করে। এমন কি ওই হিন্ডোলাতে যারা নতুন চড়ে তারা পেশাবও করে দেয়। বন্ধুরে আমার, তার ওই হিন্ডোলাতে রাত্রি বেলায় যখন ঘুরতে ঘুরতে উপরের দিকে চলে যাবে, তখন ওই মেয়েটার সাথে বালাৎকার কাজ হবে কি হবে না, এর দায়টা কে নেবে বলো? বন্ধুরে আমার, তাই তো আজ কোরআন হাদিসের আলোচনা চলবে, আর বাজারে গিয়ে জিলাপি খাবে, রং তামাশা করবে, মেয়েকে নিয়ে যুবকরা ঘুরবে। আজ বন্ধুরে, আল্লাহ বলছেন, যখন কোনো কোরআন হাদিসের আলোচনা হয়, যখন কোরআন পড়া হয়, তখন এমন পর্যন্ত চুপ থাকতে বলা হয়। আর আজ এখানে আমি বক্তব্য দিচ্ছি, কোরআন হাদিসের আলোচনা চলছে, আর কেমন করে ওখানে নিয়ে মেয়েদেরকে নিয়ে আড্ডাবাজি চলে, এর জবাবটা কে দেবে বলো?
এইবার আল্লাহ বলছেন আমি ওর তওবাকে কবুল করব। শুধু কবুল করা নয়, আমি তাকে এমন জান্নাতে প্রবেশ করাবো যেটা দুনিয়াতে কেউ পান করেনি, ওটা আমি ওকে পান করাবো। তাহলে আজ আমরা তওবাটা কখন করব? নামাজ তো পড়ি না, চায়ের দোকানে আড্ডা, এখানে ওখানে আড্ডা, মসজিদে আজান চলছে, ক্যারাম বোর্ড, মসজিদে আজান, যুবকরা মোবাইল নিয়ে ফ্রি ফায়ার। আজ বেহায়াপনা, অশ্লীলতা বেড়ে গেছে, আর তার জন্য দেখবেন কোনো না কোনো মুসিবত এসে পড়বে। আজ গ্রামের কোনো একটা মানুষ যখন খারাপ কাজ করে নেয়, ওর জন্য গোটা গ্রামে আল্লাহ রাব্বুল আলামিন মুসিবত দিয়ে দিতে পারেন। আজ আমাদের সমাজটা যদি ঠিক হয়ে যায়, আমরা যদি ইসলামের পথে আগিয়ে যাই, তবে আমাদের সমাজ ভালো থাকবে, গ্রাম ভালো থাকবে, মাদ্রাসা রামরাম করে চলবে, অসুবিধা হবে না। বলতেছিলাম যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো মানুষ, কিন্তু আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে একশো বার পর্যন্ত ইস্তেগফার চাইতেন, ক্ষমা চাইতেন আল্লাহর কাছে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম, আমি তোমারই কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে মাফ করে দাও। ওয়া ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আল্লাহ পাকের রাসূল বলছেন, আমি দিনে একশো বার পর্যন্ত আমি ক্ষমা চাই, মাফ চাইছি। তবে বান্দারে, এই আল্লাহর বান্দাগুলো কখন আমার কাছে ক্ষমা চাইবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোন বান্দা যখন পাপ করে দেবে, গুনাহ করে দেবে, আর গুনাহ করার পরে এই মসজিদে চলে আসবে, আসার পরে ভালো করে উজু করে নেবে, আর উজু করে নিয়ে মসজিদে ঢুকে যাবে, দুই রিকাত নামাজ পড়ে নেবে, সুন্নাত পড়ে নেবে, আর দুই রেখাত সুন্নাত নামাজ পড়ার পরে দুই হাত তুলে আমার কাছে দোয়া করবে, রব্বুল আলামিন গো, আমি পাপ করেছি, তুমি যদি ক্ষমা না করো আমি কোথায় চাইবো, কে আমাকে ক্ষমা করবে? আল্লাহ বলছেন, বান্দারে তুই কি চাইছিস, তুই শুধু আমার গুনাহটাকে উল্লেখ করে ধর। আমি চরকিতে আগুন লাগিয়েছি, আমি মালোপাড়া গ্রামে গিয়ে আমি কোনো বাড়িতে ডাকাতি করেছি, লুট করেছি। বান্দারে, আজ তুই যখন গুনাহটাকে অনুতপ্ত করে, গুনাহটা যখন মনে পড়ছে, গুনাহটাকে তুই স্বীকার করে নে। আর স্বীকার করে নেওয়ার পরে তোমার দুই চোখ দিয়ে, দুই নয়ন দিয়ে অস্ত্র বয়ে বয়ে পড়বে। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে, তোমার অস্ত্রটা তোমার চোখের পানিটা, বয়ে বয়ে গাল দিয়ে দাড়ি ভিজে ভিজে যখন ওই মুসাল্লাতে পড়বে, তুমি ভাবছো আমার চোখের পানিটা মুসাল্লাতে পড়লো। আল্লাহ বলছে না না না, তোমার এই চোখের পানিটা মুসাল্লাতে পড়ে নাই, তোমার এই চোখের পানিটা জাহান্নামের আগুনকে নিমিয়ে দিয়েছে। বন্ধু আমার, তাহলে আল্লাহর কাছে গুনাহ করার পরে ক্ষমা চাইতে হবে। আমরা বান্দা, আমরা গুনাহগার, পাপী। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে। আসিবার কথা ছিল নিয়ে নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামের স্বীকারোক্তি ক্ষমা পাওয়ার তরে, আল্লাহ তাড়ায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে। জানি আমি মহাপাপী বড় গুনাহগার, জানি আমি মহাপাপী বড় গুনাহগার, তুমি আল্লাহ সবার বড়, আল্লাহু আকবার। তুমি করিলে ক্ষমা কে জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তাড়ায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে। তাহলে আমরা পাপী বান্দা, তবুও আমরা আল্লাহর গোলাম। আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ ক্ষমা করবেন। এই ব্যাপারে একটি হাদিস মনে পড়ে যাচ্ছে। একদিন একটা সাহাবী বাগানে কাজ করতেছিলেন। কাজ করতে করতে ওই বাগান দিয়ে একটি মহিলা হেঁটে যাচ্ছিলেন। মহিলা হেঁটে যাওয়ার সময় ওই সাহাবী ওই মেয়েটিকে জড়িয়ে ধরে নিলেন। ইন্নি আখাযতু ইমরাতান ফিল বুস্তান ফাফাআলতু বিহা কুল্লা শাইইন লাম উজামিউহা ওয়া কাব্বালতুহা ওয়া লাজিমাতুহা। মেয়েটিকে জড়িয়ে ধরে তার গালে চুমু খেয়ে নিলেন। আর চুমু খেয়ে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত ঘটনা শোনালেন। এরকম এরকম বাগান দিয়ে একটি মেয়ে ছেলে যাচ্ছিল, আর যাওয়ার সময় ওই মেয়েটাকে তার ইচ্ছার বিরুদ্ধে আমি চুমু খেয়ে নিয়েছি, কি করতে হবে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নীতি ছিল, যখনই কেউ গুনার কথা বলতেন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করে কিছু বলতেন না। কারণ কেন? ও একাই একাই গুনাহ করেছে, যদি মাপ চেয়ে নেয় আল্লাহর কাছে, আল্লাহ তো মাফ করে দেবে। কিন্তু গুনাহ করার পরে কাউকে যখন ওই গুনাহটা বলে দেবেন তখন গুনাহটা ফাহেশা হয়ে যায়। এই কথা বলতে বলতে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলছেন না। ইতিমধ্যে নামাজের টাইম হয়ে গেল, টাইমটা ছিল আসরের টাইম। সাহাবীও নামাজ পড়তে চলে গেলেন। নামাজ পড়ে আসার পরে আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি করতে হবে বলেন? আল্লাহ পাকের রাসূল বললেন, তুমি কি নামাজ পড়েছো? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নাম, আমি নামাজ পড়েছি, আপনার সাথে নামাজ পড়েছি। আল্লাহ পাকের রাসূল বললেন, যাও, তুমি যখন নামাজ পড়েছো, ওয়া আকিমিস সালাত তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ বলছেন, কোন বান্দা যখন গুনাহ করবে, পাপ করবে, পাপ করার পরে আমার কাছে যদি সিলিন্ডার হয়ে যায়, আর ওরা যদি পাপ করার পরে কোনো একটা ভালো কাজ করে নেয়, তাহলে তুমি মেয়েটাকে চুমা খেয়েছো, আর চুমু খাওয়ার পরে তুমি আসরের নামাজটা পড়লে, তুমি একটা ভালো কাজ করে নিলে। কোনো ব্যক্তি যখন গুনাহ করবে, গুনাহ করার পরে যদি ছোট গুনাহ হয়, সগীরা গুনাহ হয়, তবে কিন্তু তার গুনাহটা ভালো কাজ করার কারণে তার মাফ হয়ে যাবে। বন্ধুরে আমার, তাহলে আজ যদি আমাদের দ্বারাতে, হাতের দ্বারা, পায়ের দ্বারা, মুখের দ্বারা, জবানের দ্বারাতে যদি আমাদের পাপ হয়ে যায়, সেই গুনাহটা আমরা কখন ক্ষমা চাইব? একটা কথা, আজ মানুষের চলতে ফিরতে উঠতে বসতে গুনাহ হয়, কিন্তু আপনি বলবেন মাওলানা মুখের দ্বারাতে কেমন করে গুনাহ হয়ে যায়? হয় না? আল্লাহু আকবার। আমি দু হাজার নয় থেকে এই দু হাজার চব্বিশেও পঁচিশেও আবার যাবো ইনশাল্লাহ কেরালা, কিন্তু শুধু একবার যাইনি এই লকডাউনে। আমি এক জায়গার নাম বলছি না, ওই জায়গা থেকে তারাবি শুরু করেছি। আল্লাহু আকবার, কি বলবো, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন আর আমি দ্বিতীয় লাইনে মনে হয় আছি, শেষের দিকে। সিজদাতে যেমন গেছি, আল্লাহ বেড়ে খোরের সেন, বাপ রে বাপ, আমি সিজদাতে।